minikashmir জায়গাটা দেখতে কিছুটা Kashmir এর মতো, তাই মানুষ এটার নাম দিয়েছে মিনি কাশ্মীর। Chattogram এর বাশখালী উপজেলার চাম্বল ইউনিয়নে অবস্থিত এই মিনি কাশ্মীর। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে যাবেন এই মিনি কাশ্মীর নামে ভাইরাল এই জায়গায়। চলেন শুরু করি। Hello viewers, welcome to my new vlog. আজকে আপনাদের নিয়ে যাচ্ছি এক অসাধারণ জায়গায়, বাশখালী মিনি কাশ্মীর। যে যার অবস্থান থেকে চলে আসবেন বাশখালী চাম্বল। চাম্বল এসে যে কোনো অটো ড্রাইভারকে Kashmir যাও বললে নিয়ে যাবে এই মিনি কাশ্মীর। কিন্তু যাওয়ার আগে ভাড়ার ব্যাপারে কথা বলে নেবেন, জনপ্রতি 40 থেকে 50 টাকা করে নিবে। সেই কাঙ্ক্ষিত জায়গা যেটা বাশখালী মিনি কাশ্মীর, বাংলাদেশের মানচিত্রে নাকি একটা কাশ্মীর জায়গা হয়েছে, তো সেটাই দেখতে চলে আসলাম। গাড়ি থেকে নেমে অনেকক্ষণ হাঁটা লাগে এখানে। পাহাড়ের বুকে নাকি এটা হয়েছে বাঁশখালীতে।
আইফোন।
মূলত আজকে হচ্ছে শুক্রবার, অফিস নাই, তাই এখানে আসা। প্রতি শুক্রবারে একটা ঘোরার প্ল্যান করি, বাট গত শুক্রবারে আসতে চাইছিলাম 11 তারিখ, আসতে পারি নাই। ও মাই গড! অটো
থেকে নেমে 1 কিলোমিটার মতো রাস্তা হাঁটতে হবে, পেয়ে যাবেন বাঁশখালীর গোপন স্বর্গ। ছেড়ে গেছে প্রকৃতি, সবুজ মোড়া গাছগাছালির ঝিরঝির বাতাস, চোখ জুড়ানো সবুজ পাহাড়ের কোলে ছায়া ঘেরা প্রকৃতি এই মিনি কাশ্মীর, যেন শহরের কোলাহল থেকে পালিয়ে আসার এক শান্ত নির্জন ঠিকানা।
আর পিছনে দেখেন কত উঁচু একটা পাহাড়। ইচ্ছা করতেছে এখানে পানের বড় ভিতরে ঢুকি, বাট এখানে ঢুকা নিষেধ একদম বাহির থেকে। কি বলেন ভাই এটা? সামনে মনে হচ্ছে আসল ভিউ, বাট অনেক পর্যটক আসছে। তাহলে কি আমেজিং একটা প্লেস। বা একটু ব্যাক ক্যামেরা দিয়ে দেখাই। ওই যেখানে দেখা যাচ্ছে ছোট ছোট একটা জায়গা দেখতেছি, বাট পাহাড়ি এলাকাতে উঁচু নিচু, এখানে হাঁটতে অনেক সমস্যা হচ্ছে। গুডনেস ভাই, ভাই আসতে হলে কেমন লাগতেছে বলেন তো? দাঁড়ান দাঁড়ান, আসলে সামনের প্লেস গুলো দেখে কেমন লাগতেছে?
আরে ভাই, ভাই আমি তো খুবই মুগ্ধ হয়ে গেছি, এরকম একটা জায়গা যে বাঁশখালীর মধ্যে আছে,
বাহ,
খুবই অসাধারণ।
আমি তো জাস্ট অবাক, আমি তো এখানে travel দেখে অবাক।
I am তো অবাক।
দেখেন তো
কি বলবো ভাই, বোঝার ভাষা বলতে পারছি না।
সেই সেই। আর ব্যাকগ্রাউন্ড দেখেন, পিছনে দেখেন।
হ্যাঁ?
বন্ধ।
আমি যে জায়গাটা আছি বাশখালী মিনি কাশ্মীর, বাট অনেক মানে সুন্দর একটা জায়গা। আসলে জানি না অরিজিনাল যেটা Kashmir ইন্ডিয়ার মধ্যে আছে এটা এমন সুন্দর, বাট এটা দেখে মনে হচ্ছে এটা হচ্ছে হয়তো হাজার গুণ সুন্দর হবে বাশখালী মিনি কাশ্মীর চেয়ে। এত সুন্দর প্লেস, মানে আমি এটা
প্রকৃতি কথা বলে, কথা বলে পাহাড়, ছুঁয়ে যায় প্রতিটি দৃষ্টিপাত।
হ্যাঁ ভাই, তোমার নির্ভর করতে সব ঠিক আছে।
জি বস।
এত সুন্দর প্লেস, ও my goodness. দেখেন মানে ওই উঠে মানে ওই চোটার মধ্যে দেখতে পেলে হয়তো ভিডিও আরো ভালো দেখতে পারবো, ভিডিও ভালো আসবে। বাট হাঁপাই গেছি, কারণ এত পাহাড়ে এত উঁচুতে এর
হ্যাঁ, আমি টায়ার্ড হয়ে গেছি ভাই একেবারে।
আমি
আগে কখনো ওঠা হয় নাই, বাট পাহাড়ি এলাকাতে travel কখনো করা হয় নাই, বাট ঘোরা হয় নাই। দেখেন
আরে ভাই, কি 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 জানি বস। সবাই
আমি জানবা
হ্যাঁ,
জাস্ট চোখের শান্তি এখানে আসা।
হাঁপাই গেছি ভাই একেবারে।
দেখা যাক আর একটু উপরে উঠে কি দেখতে পাই। মানে এখানে একটু কষ্ট হলেও ফিটনেস ঠিক থাকবে, বাট আপনি যেটা চোখের শান্তি পাবেন এটাই হচ্ছে আপনার সব কিছুরই সব সর্বোচ্চ মানে পাওয়া।
ভাই আমার
এই যে
ভাই আমরা কই ভাই? ভাই ভাই, wow, very beautiful.
ভাইয়া তুমি এখানে উঠবা, এখান থেকে ভিউ নিবা। পারবে?
Okay boss.
ওঠো। আমার মানে সাথে আসছে ক্যামেরাম্যান আর ছোট ভাই আর কি।